হুজুর, প্রিয় হুজুর, আমার প্রশ্ন হলো,
तकरीर में भी बयान किया था कि
যেভাবে বক্তৃতায় বলা হয়েছিল, হযরত খলিফাতুল মসীহ সালেস রাহিমাহুল্লাহ তাআলা বলেছিলেন যে প্রায় একশো বছর মধ্যে কানাডার
फरमाया था कि तकरीबन सौ साल कनाडा में इस्लाम की इस्लाम और
কানাডায় ইসলাম ইসলাম জয়যুক্ত হবে।
जी
তিনি বলছেন যারা যাদের মধ্যে পটেনশিয়াল আছে,
उस पोटेंशियल में अगर दूसरी रोड़े ना आए और बाद हालात पैदा ना हो तभी कायम रहता है।
এই পটেনশিয়ালের মধ্যে যদি অন্যান্য প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় বা বিভিন্ন পরিস্থিতি না দেখা যায়, তখনই পটেনশিয়াল থাকে, বলবৎ থাকে।
तो सलाहियत ये है कि अगर वो हालत होती तो हो जाए, लेकिन अगर हालतें बदल जाओ
এদের মধ্যে যোগ্যতা আছে, যদি সেই অবস্থা থাকতো তাহলে তারা হতো, কিন্তু যদি অবস্থা পাল্টে যায়
तो फिर वक्त आगे भी चला जाता है।
তাহলে সময় এগিয়েও যেতে পারে, সময় আগেও চলে যেতে পারে।
ने वादा किया था ना
হযরত মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা বিজয়ের ওয়াদা করেছিলেন, কিন্তু জাতির অবস্থা দেখে বিষয়টি চল্লিশ বছর পিছিয়ে যায়।
कौम की हालत देख के चालीस साल आगे चला गया मामला। कोई
তো কানাডিয়ানদের
अल्लाह ताला की ज़्यादा लाडले तो नहीं अगर करते हैं
তারা আল্লাহ তাআলার অধিক প্রিয় তো নয়। যদি তারা ভালো কাজ করে, পুণ্যের উপর প্রতিষ্ঠিত থাকে তাহলে ঠিক আছে, যদি অবস্থা ঠিক থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যদি তারা নোংরামিতে অধিক লিপ্ত হয় আর নোংরামি আইন প্রণয়ন করে, স্কুলে বিভিন্ন ভুল পদ্ধতি অবলম্বন করে থাকে, তাহলে তারা তো নিজেদের ধ্বংস করবে।
या हालात ठीक है, लेकिन अगर फजूल में करते चले जाएँ और कानून ज़्यादा पास होते चले जाएँ वही तबाह कर तो हो सकता है वक्त आगे चला जाए, सौ साल।
হতে পারে সময় পিছিয়ে যাবে, একশো বছর জায়গায় দেড়শো বছর লাগবে, কিন্তু এ কথা স্মরণ রাখতে হবে যা হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বা খ্রিস্ট ধর্মের প্রচার প্রসারের জন্য তিনশো বছরের অধিক সময় লেগেছিল।
ये बात याद रखनी चाहिए जो तीन सौ तीसरा के तीसरा कि तुम देखो कि अक्सरियत
অতএব তিনশো বছর পার হওয়ার পূর্বেই তোমরা দেখবে বিশ্বের অধিকাংশ মানুষ আহমদীয়াতের পতাকা তলে সমবেত হবে।
जो है।
আসল কথা হচ্ছে এটি, ঠিক আছে? জাযাকাল্লাহ হুজুর।
आगे।